এবার অনুভব ফাইনালি বনলতাকে ডিভোর্স দিয়ে বনলতার সামনে লাজুকে বলতে থাকে, লাজু আমি তোমাকে ভালোবাসি। মানে তার ভালোবাসার কথা সবার সামনে বলে লাজুকে অগ্নিসাক্ষী করে মাথায় সিঁদুর দিয়ে বিয়ে করে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কনে দেখা আলো সিরিয়ালের আগামী আপডেট পর্বগুলোতে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। কনে দেখা আলো সিরিয়ালের শুরুতেই থাকছে অনুভব আস্তে আস্তে বুঝতে পারে সে যে লাজুকে কতটা ভালোবেসে ফেলেছে। তাই তো এবার সে নিজেই প্রকাশ করে সে যে লাজুকে কতটা ভালোবাসে। সে বলতে থাকে, আমি লাজুকে ভালোবাসি। তারপরই অনুভব সিদ্ধান্ত নেয়, আমি বনলতার সঙ্গে সংসার করব না। আর যেই কথা সেই কাজ। সাথে সাথেই একটা ডিভোর্স পেপার নিয়ে আসে আর এসেই বনলতাকে ডিভোর্স দিয়ে বলতে থাকে, শোনো বনলতা, আমি এই লাজুকে অনেক ভালোবাসি, আমি ওর সঙ্গে সংসার করতে চাই। আর যেই কথা সেই কাজ। সাথে সাথেই অনুভব অগ্নিসাক্ষী করে লাজুকে বিয়ে করে সিঁথিতে সিঁদুর দিয়ে বলতে থাকে, এই দেখো বনলতা, আমাদের বিয়ে হয়ে গেছে, এখন থেকে আমরাই সুখে সংসার করব, আমাদের মাঝে আর তুমি এসো না, আমাদের মাঝে বাধা হয়ে থেকো না, তুমি তোমার মতো জীবন কাটাও, আমরা আমাদের মতো সুখে থাকবো। তো বন্ধুরা, এমনটাই যদি অনুভব করে তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এক্ষুনি কমেন্টে জানাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।